বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস আহত একাধিক মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা তবে আহত এবং নিখোঁজ এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ তাকে তোকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রী অভিযোগ করেছেন স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি শুক্রবার গভীর রাত্রে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল সেই সময় হঠাৎই বোমা ফেটে যায় বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষ খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে আহত বা নিহত কেউ নেই এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে ওই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত তার তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য

আসার পরে এসে উসমান তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে এসে আমার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি বিরাজ করে দিয়ে তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে ঠিক আছে এখন মেরে ফেল দিয়েছে না বোমবা দিয়ে যেমন হচ্ছে সেটা বুঝতে না এসে দেখছি প্রচুর বোম হ্যাঁ ওখানে বোম বাস্টিং হয়েছে তার ওই তো গামলা ফামলা ওই বাড়িটার আমি নাম জানছি না আমাদের ভিনগ্রামে বাড়ি কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে কিন্তু বাড়িটার নাম জানছি না কিন্তু চার পাঁচ ডোম বোম টাটকা বোম সব ঢপে ভরা আছে তাতে পুলিশ সব দেখলো ভিডিও করলো যাতে সব পায় যাতে লাস্টটা পায় হ্যাঁ আইনের আমরা লাস্টটা চাচ্ছি যে লাস্টটা সে যেখানেই থাক সে যাক খাম থাক সে আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাদের আমার সব ইস্তার করে আর যার এই যে জিনিসটা ঘটিছে যাতে সব পায় সে তার ব্যবস্থা আমার নাম নুরালম শেখ তকিপুর দক্ষিণ পাড়া বাড়ি এটা বাড়ি হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া যে মারা তার নাম যে মারা গেছে তার নাম এখন মারা গেছে ওসমান শেখ এখন মারা গেছে না মারা যায়নি সেটাও বুঝতে পারছি না যে যেহেতু আমরা এখন দেখেন খালি রক্ত পড়ি খালি রক্ত আর বোম এরা কি দলের সঙ্গে যুক্ত ছিল না ইয়াদের দলের ব্যাপারে কী ব্যাপারে তা বুঝলেন এখানে কিসের ব্যাপারে ইয়াদের দলদন্ত মারামারি ঠিক আছে কি ঝামেলা সেটাও আমরা বুঝলেন না আমরা শুনিনি তোকেপুর থেকে এসেছি এসেই দেখছি খালি সব বোম পড়ে এখানে দলীয় বিষয় আমরা জানছি না আমরা কিন্তু গ্রামের মানুষ এসে আমরা দেখছি এই ব্যাপার এখানে কেউ শুনছে কি সম্পত্তিলে ঝামেলা হবে এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে এক একজনে একরকম কথা বলছে কিন্তু আমরা এটা জানি না কিন্তু প্রচুর বোম আছে যদি দেখতে চান আমি দেখো আমার নাম নুর আলম শেখ তকিপুর দক্ষিণপাড়া

কিন্তু চার পাঁচ ডোম বোম টাটকা বোম সব ঝপে ঢপে ঘর আছে তাতে পুলিশ সব দেখলো ভিডিও করলো যাতে সব পায় যাতে লাশটা পায় হ্যাঁ আমরা যে লাস্টা সে যেখানে থাক সে মরিজা খাম থাক সে আমাদের মানুষটাকে দেওয়া হোক আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো সব হিসাবে আর যার এই জিনিসটা ঘটিছে যাতে সব পায় সে তার ব্যবস্থা আমার নাম নুর আলম শেখ লক্ষিপুর দক্ষিণ পাড়া এটা বাড়ি হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া

এখানে কেউ শুনছে কি সম্পদ দিলে ঝামেলা হবে এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে এক একজনে একরকম কথা বলছে কিন্তু আমার এটা জানে না কিন্তু প্রচুর বোম আছে যদি আমি দেখো আমার নাম নুর আলম শেখ টোকিও দক্ষিণ করা কি হয়েছে আপনারা এসেছেন কি আমি এসেছি আমি হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে যে আমি ভাইকে বললাম ওরা কারা বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে আমি ওর সঙ্গে ঘুরে আসি তাদের নাম হচ্ছে উভাব তাহাবুল আর ওটা দেখাই না কো ওই হাবু এরাই তিনজনের ভাইকে ডেকে এসেছে ভাইকে ডেকে না তার পরে ভাইকে ফোন করছি ভাইয়ের তোমার সুদীর্ত এবারে না তারপরে এখানে আমার মাস্তি তো মা তো ভাইরা আছে তারা ফোন করে বলছে বৃষ্টি তো ভাই আছে যে এখানে বোম বাস্ট হয়েছে যার সঙ্গে হয়েছে তাদের বাড়িতে বোম বাস্ট হয়েছে এবারে সেই সোর্স আমরা ভাইকে খুঁজতে এসেছি এখানে দেখছি রক্ত পাত হয়েছে রক্ত এবং বাড়িতে অনেক বোমের বোঝা আমার ভাইকে নিয়েছি এসেছি ওদের মারা মেরেছে আমার ভাইকে চাই আপনাদের কাছে অনুরোধ করছি আমরা রেজিনগর থানা সব সকলকে এসপিকে জানাই আমার ভাইয়ের লাভ চাই

আর বাজারে মা ম রেগেছে মায়ের হাতে শপথ করেছে বাপ রে গেছে এই ছো কিছু দিন হলে এক বছরের ভিতরে বাপ মারতো ডো মারা গেলো কালকে ফোন করলাম কোথায় যাচ্ছো ও যে ইরালি এই লোক পালে যেয়ে একটু ঘুরে আসি যেন আমি বল তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন যারা যাদের নাম করেছে যাদের নাম করেছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি কুকু তাদের ফোনেও লাগছে তাদের ফোনে নাই কী হ্যাঁ জায়গা এই জায়গাটা স্টক

আজকে একজনের বোম বাড়িতে মারা গেছে তাই বলে অভিযোগ এবং চার বোম চার যার বোম এলাকায় পোতা আছে কি বলবেন এত বোম তিনি বলবেন দেখুন যারা এই কাজটা করেছে আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক কারণ ভোট এখনো অনেক দেরি এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখব আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এবং যিনি মারা গিয়েছেন উসমান শেখ উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে এবং তার লাশ কোথায় মুতি দেখিছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা জিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কারি কারি বোম উদ্ধার হয়েছে নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে অবিলম্বে তাদেরকে এ তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া এই যে ওয়াজ করিম শেখ তাকে ডেকে নিশ্চিত হয়ে গেছে তার স্ত্রী অভিযোগ করছে এবং আরও তিনজন ওয়াজ করিম শেখ তার হচ্ছে আবেদ আলী শেখ কি বলবেন এটা যে ওটা তো আমরাও জানি না কেউই জানে না এবং তার স্ত্রী যখন বলছেন নিশ্চয়ই তিনাকে গ্রেপ্তার করলে কারও কারা কারা আছে সেটাও বের হবে ওয়াজ করিমকে এই যে বোমবাজার পিছনে কাদের হাত আছে বলে মনে করছে সেটা আমরা কী করি বলবো সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক তদন্ত করলেই বেরো হবে কারা এই করেছে